والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا نور الله। আমার প্রিয় ইসলামী ভাই এবং মাজার প্রেমিক আশেকান বন্ধুরা, আজ এমন একজন মহামনীষীর মাজারে চলে আসলাম, যিনি হলেন শাহজালালের অন্যতম সফরসঙ্গী হযরত শাহ নেওয়াজ মজনু শাহ রহমতুল্লাহ আলাইহি। ওনার মাজার নোয়াপাড়া চা বাগান, 5 নম্বর, 5 নং। তো আস্তে আস্তে মাজারে প্রবেশ করতেছি। তো মাশাআল্লাহ, এসে আপনারা যদি এখানে আসেন, অনেক অনেক কিছু পেয়ে যাবেন। তো মাজারের মধ্যে আসলে আপনার রুহানিয়ত চলে আসবে। আর বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি মাজারে আসে, তার মুর্দা কলব জিন্দা হয়। অলিদের, উনি কিন্তু 360 আউলিয়ার সফর সঙ্গী। 5 নং। কাদেমের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কাদেমকে জিজ্ঞেস করছিলাম যে ওনার কিছু কেরামত বলার কথা। উনি বলছেন যে উনি শাহজালাল বাবার সফর সঙ্গী। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা মাজারের ভিতরে ঢুকে যাব ইনশাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাই, যেখানেই থাকেন পাশে মাজারে এসে জিয়ারত করে যাবেন, কারণ মাজারে আসলে রুহের খোরাক হয়, মাজারে আসলে অনেক সওয়াব হয়। মাজারে আসা এটা নবীদের সুন্নত। মুসা নবী আলাইহি ওয়াসাল্লাম, উনিও মাজার জিয়ারত করেছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও মাজার জিয়ারত করেছেন। তো আমরা মাজারে আসব এবং জিয়ারত করব, অলিদের উসিলা নিয়ে আল্লাহর কাছে চাইব, হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার বন্ধুর উসিলায় আমাদের কিছু না কিছু দাও। কারণ অলিরা কোনো সময় খালি নয় ভাই। ইসলাম শান্তি হতা হে, ইসলাম শান্তি হতে হে শুধুমাত্র অলিদের উসিলায়। বাংলাদেশ আলোকিত হয়েছে 360 আউলিয়ার কারণে। ওই 360 আউলিয়ার উত্তরসূরি উনি একজন। আমি এই পর্যন্ত তিনজন আউলিয়া একরাম, 360 আউলিয়ার সফর সঙ্গী, তিনজনের মাজার পেয়েছি পূর্ব পশ্চিম। এর মধ্যে শাহ নেওয়াজ মজনু শাহ এবং জালাল কুতুব, আমাদের চুনারুঘাটে বাবা নাসির উদ্দিন সিপাহসালার। তাদের অসংখ্য অগণিত কেরামত রয়েছে।
না হলে চা বাগানের মধ্যখানে, বাগানের মধ্যখানে ওনার মাজার। তো মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেছেন বলে আমি আসছি। তো ভাই, ইসলামকে বুঝতে হলে, ইসলামকে জানতে হলে জমিনে বেশি থেকে বেশি সফর করো। সফর করলে আপনার ভিতর থেকে সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হবে, আর ভিতর থেকে যখন সুবহানাল্লাহ বলবেন, তখন রুহের স্বাদ পেয়ে যাবেন। আর রুহের স্বাদ পেলেই, এখানের মধ্যে একজন ইসলামী ভাই আসছে এবং এসেই উনি পূর্ব পশ্চিম চিনতে পারে নাই, নামাজ পড়েছেন। তো মাশাআল্লাহ, তো আসলে দূর কোথায় সফর করলে পূর্ব পশ্চিম চিনাটা ওই বেটার। উনি এসে তো মাজারে আসলে আসলে ভালো লাগতেছে, আমার মন চাইতেছে না যে মাজার থেকে বিদায় হয়ে যাই। তো খুব সুন্দর লাগতেছে তো মাজার। তো আসবেন কিন্তু ইনশাআল্লাহ। এটা হচ্ছে নোয়াপাড়া হই, নোয়াপাড়া থেকে 5 নম্বর, 5 নং, জায়গার নাম 5 নং। ওইখানের মধ্যে পাহাড়ের উপরে ওনার মাজার। তো চারিদিকে চা বাগান আমি দেখাচ্ছি আপনাদের, গেট থেকে আমি দেখাচ্ছি। এই যে চারিদিকে পাহাড়, চারিদিকে চা বাগান, এইদিকে চা বাগান, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে মাজারের ভিতরের খানা, তো ইনশাআল্লাহ আস্তে আস্তে অনেক ব্যবস্থা হয়ে যাবে। মানুষ এদিকেও খুব সুন্দর। صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله عليه وسلم. প্রিয় ভাই, প্রিয় বন্ধু, তো আস।